হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও এখন ভালো আছি মোটামুটি। আর এখন বাজে 9:33। তো সবাই কাজে চলে গেছে, জমিনের কাজে, আর আমরা রয়েছি মা মেয়ে বাড়িতে। আজকে হচ্ছে রবিবার। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আমি কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি যতটা সম্ভব। আমার Ekla Chalo চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো সকাল থেকে কাজ বলতে একটু, তো তারপরে ব্রাশ টাশ করে সব কিছু মেয়েকে উঠিয়ে খাইয়ে একটুখানি পড়াশোনা হলো। আর আজকে একটু রোদের ওয়েদার আছে, তো বর্ষাকালে এরকমই হয়, ভিজে জামা কাপড় প্রত্যেক দিন রয়েই যায়। আর কাজের মানুষ তো বলতে আর হবে না, মানে কাজ করে অসময়ে আসা হচ্ছে, আর শুকোনোর সময় পাচ্ছে না বা রোদও দেয় না। যদিও বা দেয় রোদ্দুর, তো তখন তো সবাই বাড়িতে থাকে না, আর একজন তো বাড়িতে দরকার হয় বর্ষাকালে, ভিজে জামা কাপড় বের করানো, ওগুলো তুলো, না হলে মানে বাইরে দিয়ে গেলে আবার কুড়াবে কে, তখন আবার ভিজে যাবে, বৃষ্টি আসবে, এই সমস্যাটা আছে। তো জল আমি ধরে নিলাম, একটু আগে জল আসলো, এগুলোতে জল ধরে নিয়েছি। আর কিছু কাচাকাচি করব, মেয়ের স্কুল ড্রেস আছে, আমারও কিছু আছে। তো সকালের খাবার এখনও খাওয়া হয়নি, নাস্তা হালকা হয়েছিল, তো ভাত খাবো আমি এখন, অল্প ভাত খেয়ে নিই। তারপরে মেয়ের শখ হয়েছে মানে ছোলা ভাজা বাদাম ভাজা খাবে, তাই আমি রাত্রে ভিজতে দিয়েছিলাম বাদাম ছোলা, মানে বাদামটা রাত্রে দিইনি, ওটা সকালের দিকে দিয়েছি, একটু ভিজলেই হবে। আর ছোলাটা ভিজতে দিয়েছি, ওগুলো এখন ভাজাভাজি করবো। তো চলো। তো মেয়ের আর তর সইছে না বন্ধুরা, যখনই শুনেছে যে বাদাম ভাজবো ছোলা ভাজবো, তো কখন ভাজবে কখন ভাজবে বলতে রয়েছে। তাই ভাবলাম ভাতটা পরে খাবো, একটু মেয়ের জন্য এগুলো ভাজাভাজিটা করেই দিই। আর সকালে রান্না হয়েছিল, উনুনে একটু আগুন ছিল, ভালোই হবে, নাহলে আবার উনুন ধরানোর আবার সমস্যা আছে, কারণ এই ভিজে ওয়েদারে এইটাও সমস্যা হয়, কাঠ সব ভিজে হয়ে আছে, আর আগুন নিভে গেলে আর একটু ধরানোর সমস্যা হয়। তো এই যে দেখো এখন আমি বাদামগুলো ভাজছি। এমনি কেনে খাওয়ার থেকে বাড়িতে ভেজে খাওয়াই ভালো, তাই না বলো বন্ধুরা? তোমার জন্য বাদাম ভাজা হচ্ছে, খুশি তো? খাবে? কতগুলো?
এক বস্তা।
হ্যাঁ,
এক বস্তা।
এক বস্তা খাবে? বাদাম খেলে এক বস্তা কি হবে জানো?
ঠিক আছে, বাদাম ভাজা হলে বাদাম ভাজা খাবে। আর আজকে তো রবিবার, কিছু শর্ট ভিডিও বানাবে নাকি? বানিয়ে রাখা হবে, সময় না থাকলেও ওগুলো তখন চালিয়ে নেওয়া হবে। প্রত্যেক দিন তো করা সম্ভব নয় বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের ভিডিও যে যেখান থেকে দেখছো অবশ্যই একটা কমেন্টে জানাও, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, আর যতটা সম্ভব শেয়ার করে দিও বেশি বেশি। আমাদের পাশে থেকেও এভাবে আমাদের সাপোর্ট করো। যারা যারা অলরেডি সাপোর্ট করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তাদের জন্য অনেক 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 ভালোবাসা রইলো। আর একটা সমস্যা তোমরা তো জানোই যে আজকে যদি ভিডিওগুলো করি, ওগুলো আমি এডিট টেডিট করে সব কিছু করে আপলোড দেওয়া না পর্যন্ত আমি আর পরের দিন ভিডিও করতে পারি না। মোবাইলে হ্যাং করবে, সাপোর্ট নেবে না, হচ্ছে যে কম দামি মোবাইল। তো তোমরা ভালোবাসা দিও, সাপোর্ট দিও, তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমি একদিন হয়তো ভালো মোবাইল একটু নিতে পারবো ভিডিও করার জন্য। তো এরকম একটা মোবাইল থাকলে অনেক রকম সমস্যা হবেই, সেরকম কোনো দামি মোবাইল নয়। তো যাই হোক আর কি, চলো বক বক না করে আমি বাদামগুলো দেখে নিই।
তো বন্ধুরা, আমার বাদাম ভাজা রেডি। ভিডিও।